আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রিয় ফিলিস্তিন প্রিয় গাজা আমার ভাই বোনেরা কাবার মালিকের কাছ থেকে দোয়া করছি আল্লাহ হাসমত কাবার মালিক যেমন হস্তি ওলাদকে দমন করে কাবার হেফাজত করেছিলেন আল্লাহ সব আলহাম তালা মেহরবানি করে যেন আমার ফিলিস্তিনকে আমার গাজাকে হেফাগত করা আমার ভাই বোনদেরকে হেফা আগর আমরা কাবার এই চত্বরে আছি আমাদের শরীরটা এখানে পড়ে আছে আমাদের হৃদয়টা তোমাদের সাথে আছে আমরা আসব আমরা হয় তোমাদের সাথে গাজি হবো হয় তোমাদের সাথে

নিজের কোনো কথা বল পরিবারের কথা বলতে ভুলে গেছে বাংলাদেশের কথা আবার বলতে আল্লাহ নেতানিয়া মতো এক নর বিশ্বাস ধ্বংস করে দেন কেউ বলতে পারি না আল্লাহ اللهم اهدنا في <applause> من هديت وعافينا في من عفيت وتولنا في توليت وبارك لنا فيما اعطيت وقنا شر ما قضيت فانك تقضي ولا يقضى عليك انه لا يذل من وليت الله يعز من عاديت تباركت ربنا وتعليت لا منجا منك الا اليك رَبِّ اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعائي اللهم انصر الاسلام والمسلمين اللهم اعز الاسلام والمسلمين اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتوزع الملك من من تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير انك على كل شيء قدير انك على كل شيء قدير انك على كل شيء قدير إن الله على كل شيء قدير وهو القاهر فوق عباده، اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم، اللهم اغفر لي، اللهم اغفر لي، اللهم إني أعوذ بك من الهم والحزن والعز والكسل والبخل والزبن وضلع الدين وغلبة الرجال اللهم رحمتك ارجو فلا تكلني الى نفسي طرفة عين اللهم اكفنيهم بما شئت. اللهم اكفنيهم بما شئت. انما امره اذا اراد شيئا ان يقول له كن فيقول اللهم اغفر لي ذنبي اللهم اغفر لي ذنبي اللهم اكفر لي اللهم اكفر لي ذنبي আমাদের আর কিছু করার থাকলে আপনি আমাদের সামর্থ্য দান করুন আল্লাহ আমাদের সামর্থ্য দান করুন আপনি আমাদের সামর্থ্য দান করুন কাবার মালিক আপনার কাছে না থাকে আমাদের পানের দিকে থাকে আমাদের স্ত্রীকে আপনি সাহায্য করুন আমাদের কাজাকে আপনি সাহায্য করুন ভাই বোনদের হেফাজত করুন যে ফুলের মতো জানলাতের টুকরোগুলোকে আপনি সাহায্য করুন اللهم يا ذا الشباب اللهم اغفر لي وارحمني واهدني وعافني وارزقني وازهرني وارفعني اللهم يا القلوب على اللهم يا مصرف القلوب صرف على ربنا تقبل منا انك انت السميع العليم وتب علينا انك انت التواب الرحيم سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين يا فلسطين তোমার কাছে আমরা আসছি আমাদেরকে তোমাদের কাছে নিয়ে আসে প্রয়োজনে তোমাদের জন্য আমাদেরকেও ওর সাথে কবুল করেন হয় আমরা একত্রে গাজী হব না হয় একত্রে আমরা শহীদ হব আমাদের প্রিয় ফিলিস্তিন আমাদের সকলের গোটা মুসলিম উম্মার এই ফিলিস্তিনকে আমরা মুক্ত করে গোটা বিশ্বকে ইসলামের বিজয়ের জন্য আমরা তৈরি করব ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ আমাদের কবল করুন মেহরবানি করুন সেই যোগ্যতা দক্ষতা গোটা বিশ্ব মুসলিম উম্মাকে দান করুন ফিলিস্তিনকে কেন্দ্র করে গোটা বিশ্ব মুসলিম উম্মাকে ঐক্যবদ্ধ হয়ে ভূমিকা পালন করা তৌফিক দান করুন ইসরায়েলের এই বিস্ফোরাকে আল্লাহ তালা তার গায়ে মদত দিয়ে তাদেরকে শেষ করে দিন নাহলে আমাদেরকে সেই সুযোগ ক্ষমতা দিন যাতে করে এই বিস্ফোরা মুক্ত একটা বিশ্ব আমরা তৈরি করতে পারি আল্লাহ আমাদের তৌফিক দিন সবাই আমরা দোয়া করব আল্লাহর কাছে সাহায্য চাইব সমর্থ অনুযায়ী তাদের পাশে দাঁড়াবো

আমার কলিজার টুকরা দুই সন্তান এই হারাম শরীফে আছে আবার তার জন্য দোয়া করতে ইচ্ছা করে না আমার কলিজার টুকরা মেয়ে আমার সাথে আছে আমার তার জন্য দোয়া করতে ইচ্ছা করে না আমরা যখন শুনবো আমার ফিলিস্তিন ভালো আছে আমাদের গাজা ভালো আছে আমাদের বাইতুল মুন্তাকা দয়াস আমাদের হয়েছে আমরা তখন সবাই মিলে ভালো থাকবো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ